الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সাত অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কুমিল্লা জেলা লালমাই উপজেলাধীন হাজতখোলা কাতালিয়া জামে মসজিদে যুব সমাজের উদ্যোগে ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দুইটা ছোট্ট বিষয় আগে বলি। এক নাম্বার হলো ইসলাহি মজলিস। এই ইসলাহ এই শব্দটি কোরআনুল কারীমের শব্দ। নবীগণ যখন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতেন এবং মানুষদেরকে আল্লাহর ইবাদত এবং গুনাহ ছেড়ে দেওয়ার কথা, নাফরমানি ছেড়ে দেওয়ার কথা বলতেন, খুব বেশি বলতেন, রাত দিন বলতেন, দিবানিশি বলতেন, সকাল দুপুর বলতেন, খুব দরদ নিয়ে, পেরেশানি নিয়ে, অস্থিরতা নিয়ে বলতেন, বারবার বলতে থাকতেন। অনেক সময় মানুষ আছে না এরকম যে বলে যে আমনের তো মাথা ব্যথা করে, এ নামাজ পড়লে পড়ুক না পড়লে আমনের কি, আপনাকে এরকম এমন ভাবে লাগছেন যে এর আর ছাড়ে না। তো নবীরা তখন বলতেন, আসলে দেখো হে আমার জাতি, দুনিয়াবি কোনো পদ পদবি, কোনো উদ্দেশ্য, দুনিয়াবি যে আস্তে আস্তে পরিচিত হইতেছি, ধীরে ধীরে কিছুটা জনপ্রিয়তা হইলে আস্তে আস্তে একটা দুইটা পোস্টার করবো, আপনাদের সেবা করতে চাই, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা, আর এই বছর তো মাশাআল্লাহ বলে লাভ নেই। এই জন্য এইভাবে ধীরে ধীরে উদ্দেশ্য হলো ইলেকশন, উদ্দেশ্য হলো এলাকায় মাতবরি, নেতাগিরি করে, এইটা কিন্তু বুঝতে হয়তো দিছে না দশ বছর আগে, ধীরে ধীরে আগাইছে। তো নবীগণ বলতেন যে হে আমার জাতি, বাস্তবতা হলো এরকম দুনিয়াবি কোনো উদ্দেশ্যে আমি তোমাদেরকে বলতেছি না, বরং ইন উরিদু ইল্লাল ইসলাহ, আমার উদ্দেশ্য আর কিছুই নয়, শুধুই ইসলাহ, তোমাদের সংশোধন, তোমাদের আখিরাত সুন্দর করা, তোমাদের জীবন সুন্দর করা, জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা করা, জান্নাতের উপযোগী গড়ে তুলবার চেষ্টা করা। এটা নবীরা বলতেন। তাহলে এই শব্দটাই হলো ইসলাহ। অর্থাৎ কোনোভাবে কোনোভাবেই যে বাস্তবিক অর্থেই কোনো দুনিয়াবি খরচ নেই, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নেই, বরং শুধুই আখিরাত, শুধুই আখিরাত, শুধুই সংশোধন, যে গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদত আমলে অভ্যস্ত হওয়া, এই যে ফিকির, এর জন্য দিন রাত চেষ্টা, এটারই বলে ইসলাহ, ইসলাহি ফিকির, ইসলাহি মাহফিল, ইসলাহি মজলিস। এজন্য আমার সবার কাছে প্রথম কথা হল, প্রত্যেক সময় একটা জিনিস মনে রাখতে হবে, রাত্রি যত গভীর হয় তো ভোর আলো তত কাছায় আসে। অন্ধকার গভীর রাত, তো এটা একদিকে যদিও মনে হচ্ছে রাত গভীর অন্ধকার, কিন্তু এর পিছনে এই কথাটাও সত্য যে ভোর কাছায় গেছে, মাত্র সূর্য ডুবছে, অন্ধকার হইছে, এটা এখনো গভীর অন্ধকার না, তাহলে বোঝা গেল ভোর এখনো দূর আছে, আরো আট দশ ঘন্টা। কিন্তু রাত বাজে তিনটা, একদম নীরব নিস্তব্ধ অন্ধকার, গভীর অন্ধকার। তো এটা প্রমাণ করে ভোর আর দুই ঘন্টা আছে, ভোর কাছায় গেছে, আলো কাছায় গেছে। তো সহজ কথা হলো, বর্তমান বিশ্ব পরিস্থিতি হলো সারা পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, মুসলমানদের রক্ত, লাশ, মুসলমানদের উপরে জুলুম একেবারে বেশি পরিমাণ গভীর অন্ধকারের মতো বেড়ে গেছে, বেড়ে গেছে। মুসলমান সেই শেষ মুসলমানদের সারা পৃথিবীব্যাপী মুসলিম শেষ খেলাফত ছিল উসমানী খেলাফত। আজকের যে তুরস্ক, এই তুরস্ককে কেন্দ্র করে আগে বড় খেলাফত ছিল মুসলমানদের।
অটোমান খেলাফত বলে এটা ইংরেজি শিক্ষিত। তো এই উসমানী খেলাফত, এটা যে পৃথিবী থেকে মুসলিম খেলাফত শেষ হয়েছে, এরপরও আজকে প্রায় একশো বছরের চাইতে বেশি হয়ে গেছে। তো এখন আইসা আফগানিস্তানে, নির্দিষ্ট আফগানের মধ্যে ইসলামী ইমারত নতুন করে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে, চলতেছে। কিন্তু সারা বিশ্বব্যাপী সর্বাত্মক মুসলিম খেলাফত এখনো কায়েম হয়নি, আবার নতুন করে। আর আগেরটা শেষ হয়ে গেছে যে আজকে একশো বছরের চাইতে বেশি। সে উনিশশো বিশ খ্রিস্টাব্দে চূড়ান্তভাবে উসমানী খেলাফতকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। তাহলে সেই হিসাবে দুই হাজার পঁচিশ একশো পাঁচ বছর। তাইলে হিসাব হইল যে মুসলমানদের হাতে খেলাফত ছিল, মুসলমানদের হাত থেকে খেলাফত গেল, গিয়া একশো পাঁচ বছর হইল, এখন আবার ফিরে আসার পর সিরিয়ালে আবার ফিরে আসা, হিসাবটা বুঝছেন? এটা হলো সিরিয়াল। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহর ওয়াদা এটা, আমি মানুষের মধ্যে সময়ের মধ্যে অবস্থার পরিবর্তন করে থাকি। তাহলে এখন বুঝাই গেল মুসলমানদের এই জুলুম নির্যাতনের এই হালাত ঠিক কতদিন আরো আমরা জানি না, কেউ আল্লাহই জানে। হয়তো আরো মুসলমানের শাহাদাত, খুন, রক্ত দিতে হবে, কিন্তু এটা নিশ্চিত যে এবারে সামনে যেদিনে হোক, এক বছর পরে হোক আর দশ বছর পরে হোক, পরবর্তী সামনের বিজয় যখন আসবে বিশ্বজুড়ে মুসলমানদের বিজয়, মুসলিম খেলাফত, এর কোনো সন্দেহ। এটা আপনারা যদি সবাই নাও বোঝেন তো কমপক্ষে যারা বুঝছেন তো বুঝছে। এই হিসাবে মূলত প্রত্যেক নিয়ম হইল, লম্বা ঘটনা তারিখের মধ্যে আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাসের কিতাবে আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করার সময় হয়েছে, তো মনে করেন এর আগে এক টানা পাঁচশো সত্তর বছর, প্রায় ছয়শো বছর পৃথিবীতে নবী শূন্য ছিল। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিছেন। এরপরে আমাদের নবীর মাঝখানে এই প্রায় সাড়ে পাঁচশো বছর ছয়শো বছরের কাছাকাছি কোনো নবী ছিল না পৃথিবীতে, মানুষকে আল্লাহর দিকে ডাকার কেউ ছিল না। তো ফলে চূড়ান্ত পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। কিসের অন্ধকার? মানে কুফরির অন্ধকার, শিরিকের অন্ধকার, গুনাহের অন্ধকার, আল্লাহর নাফরমানির অন্ধকার। ওর শিরিক, ইবাদত, গুনাহ, তো এক্ষেত্রে কুফরির অন্ধকার, শিরিকের অন্ধকার, আল্লাহর নাফরমানির অন্ধকার। তো যখন অন্ধকারটা তীব্র হইছে, তো নবী আগমনের সময়ও কাছে গেছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আগমনের পূর্বেই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটতেছিল তখন, যেটাই প্রমাণ করতেছিল বিচক্ষণ বিবেকবানরা যে কিছু একটা হবে খুব দ্রুত, একটা কিছু হবে, একটা কিছু হবে। এবং সর্বশেষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন আগে মাত্র এই আব্রাহার বাহিনী, হাতির বাহিনী সহ সে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। আল্লাহর ঘর ধ্বংস করতে আইসা। তো এইটা প্রমাণ করতেছে যে চারিদিকে কুফরের পতন, বেঈমানের পতন, তার মানে নতুন কেউ আসতেছে, নতুন কেউ আসতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বেই পরিস্থিতি এমন ছিল যে তার আগমনের একটা পরিস্থিতি বোঝা যাচ্ছিল, জ্ঞানী গুণীরা, বিচক্ষণ ব্যক্তিরা বুঝতেছিল। তো আমরা একটা জিনিস বলতে চাই যে মূলত আপনাদের কাছে এই বয়স্ক যে কয়েকজন বাচ্চা আছে, খুব ঠান্ডা ভাবে একটা জিনিস হইল, এটা বুঝতে হবে যে বর্তমান সারা বিশ্ব পরিস্থিতি হলো যে বর্তমানেও ঠিক, যেহেতু ইনশাল্লাহ এবারের সিরিয়াল, আমি বাংলাদেশ বলতেছি না, আমি আওয়ামী লীগ বিএনপি কই, ইডি লইয়া আমার হিসাব না, আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি, বুঝেন না আমার কথা? আমার হিসাব হলো সারা পৃথিবী মিলে বলতেছি আমি, সারা বিশ্ব মুসলমান আর কাফের, ইমানদার আর বেঈমানের হিসাব নিয়ে বলতেছি, এটা হলো আমার হিসাব। আমি রাজনীতির হিসাবে বলি, আমি বাংলাদেশের ভোট লইয়া আমার কথা, আমার ভোটের বিশ্লেষণ না, এটা ইসলাম এবং কুফরের বিশ্লেষণ, বুঝছেন না আমার কথাটা? সারা বিশ্বব্যাপী বিশ্লেষণ। তো বুঝাইতে চাচ্ছি যে যে পৃথিবীতে এখনকার সিরিয়াল মুসলমানদের বিজয়ের সিরিয়াল, মুসলমানদের খেলাফত প্রতিষ্ঠিত হবে বিশ্বব্যাপী, এটার সিরিয়ালে এখন। এই কারণে আল্লাহর কুদরত এটা আশ্চর্য বিষয় হলো, আপনারা যদি বোঝেন, বিবেক দিয়া ভাবেন, আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা তো মাহফিলে যাই, সারা দেশ ঘুরে ঘুরে যাই, প্রত্যেক দিনই মাহফিলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই প্রতিদিন আমরা একটা জিনিস গভীরভাবে দেখতেছি যে মুসলিম কিশোর যুবকরা ব্যাপকভাবে প্রত্যেক দিন আল্লাহর দিকে ফিরতেছে।
ইসলামের দিকে ফিরছে অসংখ্য। বলে দুষ্ট আছে, হ্যাঁ সবাই ভালো হয়ে গেছে আমি বলতেছি না, কিন্তু ফিরতেছে ব্যাপক। গুনাহ করতে করতে, নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, এমনকি অনেক যুবক জিনা করতে করতেও ক্লান্ত হয়ে গেছে, আর ভাল লাগতেছে, আর ভাল লাগতেছে, ও মজা পাচ্ছে, ও হারাম ছবি দেখেও আর মজা পাইতেছে, ও আল্লাহর নাফরমানিতে আর মজা পাইতেছে, কোনো একটা শান্তি তৃপ্তি খুঁজতেছে। আর এই তৃপ্তি শান্তিটাই ইসলাম, এই শান্তিটাই সেজদা, নামাজ, নামাজ। এই জন্য যুব সমাজ গুনার দিকে যেমন ছুটছে, যুব সমাজ ইসলামের দিকেও আসতেছে, ইমানের দিকেও আসতেছে। আপনার কাছে কোনো আইতো না, আমার কাছে আছে হিসাব, আমরা বুঝি। আমরা যেহেতু মাঠে ছেলেদের হালাত দেখি হাজার হাজার। সেদিন আমি এক জায়গায় মাহফিলে গেছি, সিলেট সুনামগঞ্জ এক জায়গায়, ওনার বয়স্ক লোকরা পর্যন্ত বলছে, হুজুর আমি জীবনে, ওনার বয়স মনে হয়তো ষাট সত্তর বছর, আমি হুজুর আমার হায়াতে কোনোদিন এত ফোলাফাই একসাথে এক মাঠে একত্র হইতে আমি জীবনে দেখিনি, অথচ এত ছেলে আছে। তাই বললাম, চাচা আমাদের আইডিয়া কতজন হইব? কতজন? কমপক্ষে দশ হাজার হইব। অথচ হাওর হাওর এলাকা, মানে চারিপাশের যাতায়াতের ব্যবস্থা হলো নৌকা, মানে ট্রলার, ট্রলার বা নৌকা ছাড়া কোনো ব্যবস্থা নেই। এই ট্রলারে দিয়া দিয়া, নৌকা দিয়া দিয়া শত শত হাজার হাজার ছেলে আছে। আল্লাহর কথা শুনো, এটা একটা পরিবর্তনের ইঙ্গিত, এটা একটা নতুন প্রেক্ষাপট, এটা একটা প্রেক্ষাপট। এই সময় কোন ব্যক্তি, আমি বললাম কোন বয়স্ক লোক, মাঝ বয়সী ব্যক্তি এই ইসলামের দিকে যদি কেউ ফিরতে চায়, যুবকরা আল্লাহর কথা বলতে চায়, বলাইতে চায়, শুনতে চায়, শুনাইতে চায়, এখানে বাধাগ্রস্ত করলে উনি ক্ষতিগ্রস্ত। এই চাচা উড়ে যাবে, আমি করলাম এই চাচা উড়ে যাবে, এই মাতবর উড়ে যাবে, ওর নাম নিশানাও থাকবে না। এটা একটা জোয়া, এটা একটা জোয়া, হ্যাঁ বুঝছেন? এই আপনার আওয়ামী ফ্যাসিস্ট এটা বোঝে নাই, এবারই মনে করছে দুই তিনটা ধমক ধমক দিলে, কিছুক্ষণ গোলাগুলি করলে, দুই একটা বোম টোম ফুটাইলে বা ইয়া করলে ফুলান টোলাফান দিয়ে, হ্যাঁ এই সমস্ত কলেজ ইউনিভার্সিটির ছাত্র চলে যাবে। কিন্তু উনি বোঝে নাই যে এই প্রজন্মের হালাতটা কি, এখনকার ছেলেদের মানসিকতাটা কি, ওরা যে কি পরিমাণ এই রোখা যে আমি মরি, do or die, হয় মরে যাব নয়তো উদ্দেশ্য সাধন হবে, শেষ কথা। এই যে মানসিকতা, এটা এই প্রজন্মের মানসিকতা। এরা যদি ইসলাম বোঝে, কেউ ইসলামের জন্য শেষ দেখা ছাড়বে, কেউ যদি নাফরমানি বুঝে তো নাফরমানিরও চূড়ান্ত করেছে। এই জন্য আপনারা মনে করেন বাপ চাচা যারা আছেন, গত ষাট বছরও যদি আপনি টেলিভিশন চাইয়া থাকেন, হে এখনকার ছেলে এক রাইতে আপনি ফেল। আপনি গত ষাট বছরে যত ছবি চাইছেন, হেতে একদিনে তার বেশি চাইয়া গেছে। হ্যাঁ, আপনি জানেন না, আপনি যেই পরিমাণ অসভ্যতার কল্পনাও করতে পারবেন না। আপনি হয়তো গ্রামের কোনাত গিয়া আপনি হয়তো বিড়ি খাইছেন আঠারো বছর বয়সে, বিশ বছর বয়সে, কথার কথা ডরে বয়ে, কিন্তু এখন ছেলে আপনার সামনেও গাঁজা খাইতে ভয় পাবে। এ তার মানে যে গুনাহ করছে সে গুনার ক্ষেত্র খুব সাহসী, আবার ইসলামের জন্য যে কিছু বুঝছে কলিজা, সে আল্লাহর জন্য জান দিতেও সাহসী। এটা জরুরি। এই জন্য সময়ের এই ভাষা, অবস্থার এই চাহিদা বুঝতে হবে, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। এখন বাধা দেওয়ার সময় না, আগায় দেওয়ার সময়, আল্লাহর দিকে এগিয়ে দেওয়ার টাইম, এগিয়ে দেওয়া, কাউকে না কাউকে দিয়ে, কিছু না কিছু লোক দিয়ে, কিছু না কিছু যুবক দিয়ে ইনশাআল্লাহ মাহাদির পতাকা উড়বে, ইসলামের পতাকা উড়বে। কিন্তু চেষ্টা করা উচিত আমার সন্তান যেন সেই কাতারে হয়, আমার চেষ্টা করা উচিত আমার ভাই যেন ওই কাতারে হয়। যে বাহিনী মোমেন হবে, যে বাহিনী আল্লাহর দিন বিজয়ী করবে, কালেমার পতাকা উড়াবে, দিলের মধ্যে আশা থাকা উচিত যে আমার সন্তান, আমার বংশধর যেন হয় সেই দলভুক্ত। দুই এটাই হবে, একদিকে মাহাদি, একদিকে দাজ্জাল। দাজ্জাল। তাহলে প্রত্যেকটা ইমানদারের উচিত এই কথা ভাবা যে আমার বংশধর যেন হয় মাহাদির অনুসারী, মাহাদির অনুসারী, দাজ্জালের অনুসারী নয়। আগামী দিনে এখন তো হইল খাদ্যের অভাব, এখন তো হইল মনে করেন টাকার সমস্যা, কারো অভাব, কিন্তু কম বেশি এগুলোর লোভ, কিন্তু অচিরেই শেষ যেই ফিতনা আসবে। এখন মনে করেন টাকার লোভে, দুনিয়াবি ধান্দায়, টাকা পয়সা উপার্জনের নেশায় মানুষ নামাজ পড়ে না, দোকানদারি করতে করতে টাইম নেয়, অটো চালাইতে চালাইতে টাইম নেয়, কিন্তু কমপক্ষে এতটুকু যে নিজেকে মুসলমান স্বীকার করে, শুক্রবারে আইলে কদ্দুর আসে, যেমনি হোক জানাজার নামাজে আসে, রোজার চাঁদ উঠলে রোজা রাখে, ঈদ করে, কথার কথায় অনুষ্ঠান সর্বস্ব হলেও কিছু কাজ তো করে। কিন্তু দাজ্জালের ফিতনা যখন শুরু হবে তো দাজ্জাল এবং তার অনুসারীদের হাতে মানুষ প্রতি সেকেন্ড সেকেন্ড চল্লিশ দিনে পৃথিবীর, আল্লাহ নবী বলছে কোটি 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 মানুষ প্রকাশ্যে কাফের হয়ে ডাইরেক্ট বলবে আমি এর খোদা মানি। তো এখন তো একজন দশ বছর না সত্তর বছরের বেনামাজিও আল্লাহরে ছাড়া অন্য কাউরে খোদা মানে না, হেতে নামাজ না পড়ুক, কিন্তু হে এটা কইতো না যে আমি ওরে কি মানি, খোদা মানি। কথা বুঝছেন না? আমার এতটুকু এখনো আছে, কিন্তু এটাই থাকবে। এরপরের ধাক্কা আল্লাহ যদি হেফাজত করে, বুঝেন নাই কথা? এরপরের ধাক্কা, আপনার ছেলে হয়তো দুষ্টামি করে, আপনার ছেলে হয়তো নামাজ পড়ে না, কিন্তু যদি আপনার নাতি, ছেলের ঘরের নাতি, নাতির ঘরের নাতি হয় বেঈমান, তখন তোর নামাজ বিষয় না, তার তো ইমানে নাই, তখন কি হবে? সে তো ইমানে নাই তখন। এই জন্য বললাম নওজোয়ানদের প্রত্যেকটা আয়োজন, যুবকদের প্রতিটা আয়োজন, এটাই পৃথিবীর ইতিহাস। পাকিস্তানের একজন বিশ্ববিখ্যাত আলেম ছিলেন হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন শামজাই রাহমাতুল্লাহ আলাইহি। উনার একটা ঐতিহাসিক কথা আছে যে উনি বলছেন, হে পৃথিবীবাসী, এই পৃথিবীর প্রথম দিন থেকে এই পর্যন্ত পৃথিবীর যেই কোনো লক্ষ্য উদ্দেশ্য, যৌক্তিক হোক অযৌক্তিক হোক, ন্যায় হোক অন্যায় হোক, হক হোক বাতিল হোক, যেই কোনো লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যখনই রক্তের প্রয়োজন হয়েছে, খুনের প্রয়োজন হয়েছে, প্রত্যেক আন্দোলন, প্রত্যেক চিন্তা চেতনা প্রতিষ্ঠিত করার জন্য ন্যায় হোক অন্যায় হোক, প্রতিবারই খুন যখন লাগছে, রক্ত যখন লাগছে, তো যুবকের রক্তই লাগছে। হিসাব বুঝছে? ইসলামের জন্য হোক আর কুফরের জন্য, দলের জন্য হোক আর ক্ষমতার জন্য, ব্যক্তির জন্য হোক আর পার্টির জন্য হোক, খুন লাগছে যখন, রক্ত লাগবে। এই রক্ত মানে ওই অসুস্থ রোগীর হসপিটালের রক্ত, জমিনের রক্ত। তো প্রতিবারই খুন দিছে কারা?
নওজোয়ান। আপনি বলেন রাজনীতির পিটাপিটি, মারামারি, হল দখল, এলাকা দখল, এরিয়া দখল। হ্যাঁ, আমি এই দিনটা শুনছি ঢাকায় এক জায়গায়, যেখানে নাম বলতেছি না ইচ্ছা করে, উনি বলতেছে হুজুর একটা লোকরে কুবাইয়া একবার টুক মানে হ্যাঁ শরীরের মধ্যে টুকরা করে ফেলছে, তার মারছে তো মারছে, টুকরা করে ফেলছে। তাই বললাম কেন মারল হুজুর? হুজুর কারণ হইল হে হেগরি লোক, সিদ্ধান্ত হইছে তারা মোট এই সিন্ডিকেটের যে পঞ্চাশ জন বা তিরিশ জন প্রত্যেকে প্রত্যেকে এই এলাকা সর্বোচ্চ পনেরো কেজি করে গাঁজা বিক্রি করতে পারবে, এটা সিদ্ধান্ত। তারা মিল্লা মুরব্বীরা মশওয়ারা করে একটা কি দিছে, সবাই মিল্লা ফয়সালা দিছে, তে শুধু ষোলো কেজি বেচছে, এই এক কেজি বেশি বেচছে, তারে বারবার মানা করছে বাকিরা, তে কথাটা পাত্তা দেয় না, তে বেচ বইবেন এই শুধু এই এক কেজি গাঁজা বেশি বেচলো কেন, এই জন্য কোবাই মেরে। আপনি বুঝছেন হিসাব? মানে এটা হলো তারা মিললে সিদ্ধান্ত দিচ্ছে যে পনেরো কেজি পর্যন্ত বৈধ, বুঝলেন না আপনি? বাকি ষোলো কেজি বেচতি কেন, বেচতি এক কেজি বেশি বেচবি কেন বেটা তুই? হ্যাঁ তুই এই অন্যায় করবি কেন? হ্যাঁ না, এটা এটা অন্যায় না? পনেরো কেজি এটা কোনো অন্যায়? অন্যায় হলো ষোলো কেজি অন্যায়। এই কারণে লোকটাকে টুকরা টুকরা করে মাইরা। তাইলে এজন্য বলি তো বড় সাংঘাতিক। তাহলে এই পৃথিবীতে প্রতিনিয়ত দুনিয়ার বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য রক্ত ঝরে, রক্ত দেয়। তাহলে হক না হক, যৌক্তিক অযৌক্তিক, যতবারই রক্ত লাগে পৃথিবীতে, পৃথিবীতে যেই কোনো মতবাদ, তো সেখানে যুবকের রক্ত। তো সেই নওজোয়ান যদি, মুসলমানের যুবক যদি আমরা ইসলামের দিকে ফিরাইতে পারি, আল্লাহর দিকে ফিরাইতে পারি, ইনশাআল্লাহ আগামীর পৃথিবীতে রক্ত লাগুক, খুন লাগুক, যা লাগে ইসলামের জন্য, জান লাগে, মান লাগে, মুসলমানের নওজোয়ান পেশ করবে ইনশাআল্লাহ। এই জন্য জায়গায় জায়গায় আপনি একটা জায়গায় পোলাইনি মাহফিল করছে, কি এর মাহফিল, পোলাইনি নমাজ ধরেনি, মুত্তা ফানি লয়নি, হ্যাঁ তারপরে দিয়া কিতা জানে বাবু রে লাফায় কিভাবে লাফ। তামনে আমনে চাচা আপনার বয়স পঞ্চাশ বছর, গত চল্লিশ বছর আপনি মেহনত করছিলেন নি যুবকদের পিছনে, তাহলে আপনি আফসোস করেন, আপনি যদি টিটকারি মারে, বলে আপনি যদি গত পঞ্চাশ বছরে কাউকে বুঝাইতেন, তাহলে তো আপনার অধীনেও দুই চার পাঁচজন ছেলে আল্লাহর দিকে ফিরত ফিরত। তাইলে এটা উচিত ছিল নাকি সাদওয়ানে বসে বসে বদনাম করা উচিত হচ্ছে? কোনোভাবেই ছেলেদের আবেগ উৎসাহ আপনি আরো পজিটিভ বলে যে মাশাআল্লাহ বাবা মাহফিল করছো, দিন ওলামাদেরকে দাওয়াত দিছো, অনেক মানুষ তোমাদের লেগে আসছে, এবার তো আল্লাহ আল্লাহ করে আল্লাহ রহমতে এবার তোমরাও নামাজ পড়ো, চলো তোমরাও ভালো হতে চেষ্টা করো। আপনি এমনি কোন কি ওয়াজ বেটা বেটা নোয়াজ ফরজ বেটা ঠিক মতো বেটা কি, আরে বাপ রে, এটা ঠেলা মারছেন। এটা এই তো তো এই ছেলে আপনার প্রতি আক্রোশ হবে, আপনার প্রতি মূলত কি আচ্ছা বুড়া মিয়ারে দেখায় সারুন, আমনে গেরামে কেমনে থাকেন কথা কোন আপনি বুঝে।